ঢাকের বাদ্যি, আদিবাসী নৃত্য আর মরমরিয়া বাউলের সুরে শান্তিনিকেতনের ধাঁচে দুর্গাপুরের ইস্পাত নগরীতে রবীন্দ্রজয়ন্তীর শোভাযাত্রা। আজকের সকালটাই যেন শুরু হয় রবীন্দ্র জয়ন্তীর কবিগুরুর শ্রদ্ধা জানিয়ে। তবে রবীন্দ্রনাথের প্রাণের বিশ্বভারতীতে জাত ধর্ম নির্বিশেষে সকলেই সামিল হয় কবিগুরুর জন্মবার্ষিকীতে। চলে রবীন্দ্রনাথের সঙ্গীত নৃত্য আবৃত্তি। দুর্গাপুরের ইস্পাত নগরীর দুর্গাপুর ক্লাবের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদানের পরেই আদিবাসী নৃত্য, ঢাকের বাদ্যি, মরমরিয়া বাউল আর ভ্রাম্যমাণ যানে ছোটদের বিভিন্ন অনুষ্ঠান। আর হুডখোলা গাড়িতে চেপে রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার দুর্গাপুর হাউস থেকে পাঁচমাথা মোড়, আকবর রোড, নেতাজি ভবন হয়ে চণ্ডীদাস মার্কেট হয়ে মার্কনি দুর্গাপুজো কমিটির মাঠে শেষ হয়।
রাবীন্দ্রিক চিন্তাধারার উপর নির্ভরশীল। সূচনাই দেখিয়ে দিল যে আজকের এই অনুষ্ঠান কত চিত্তাকর্ষক হবে। আমরা যারা পৃথিবী ছোট হয়ে যাওয়া এবং বৈদ্যুতিন মাধ্যমের দৌলতে ফিউশন সঙ্গীতের কথা প্রায়ই শুনে থাকি, তারা আমাদের বঙ্গভূমিতে যে সংস্কৃতি, যে আমাদের যে অত্যন্ত আকর্ষণীয় যেসব সঙ্গীত শিল্পীরা রয়েছেন, বাদ্যশিল্পীরা রয়েছেন, তারা সমন্বিতভাবে একটা নতুন ধারার সৃষ্টি করলেন এখানে। এটা রবীন্দ্রনাথকে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা জানানোর এর থেকে মনে হয় সাংস্কৃতিক উপায়ে এর থেকে বড় কোনো রাস্তা হতে পারে না। এইরকম একজন মহামানুষের আজকে আমরা জন্মবার্ষিকী পালন করার জন্যে দুর্গাপুরের কৃষ্টিপ্রেমী মানুষদের কাছে এক অভিনব অনুষ্ঠান তুলে ধরছি। আশা করি সকলে আনন্দিত হবেন এবং সকলে সহযোগিতা করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে গুরুদেবকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাবেন দুর্গাপুরবাসীরা। ধন্যবাদ, নমস্কার।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।